নেতা আছে, এমপি হবে সেই নেতা হচ্ছে না তো ও ভাই, একই সুর একই তাল, আয় আয় ছুটে আয়, ও ভাই আয় আয়, হচ্ছে না তো একই সুর। অন্য পার্টির কি সমিতি দলে নেচে নেচে তালিকো আওয়াজ কর হলো না। এবার ভোটে সংসদেতে বারো আসনে হয়ে যাবে একতলে আওয়াজ হলো না। মার্কা মার্কা সমিতি ভাইয়ের মার্কা পটিয়া সমিতি পটিয়া ধানের শীষে বীরের বেঁচে আজকে বীরের বাংলাদেশ সমিতি দলের মার্কা, মায়ের হাতের মার্কা, মা বোনদের মার্কা, এনাম ভাইয়ের মিলন ভাইয়ের মার্কা, উচিত ভাইয়ের মার্কা, সাজান ভাইয়ের আবার করে হম বাবা নইলে সুন্দর হবো না। এ মার্কা রে মার্কা, বাংলাদেশের মার্কা, মার্কা সুখে দুঃখে যাকে পায় তুমি কে কারাগারে যাকে ফিরে পায় মামলা মার্কারে মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, ত্রিপটিয়ার মার্কা, শান্তির হাটের মার্কা, শ্রমিক দলের মার্কা, পটিয়াবাসীর মার্কা, এনাম ভাইয়ের মার্কা। তুমি কে আমি কে, সুখে দুঃখে যাকে পাই, আন্দোলনে যাকে পাই, কারাগারে যাকে পাই, আমাদের এনাম ভাই, কোর্ট বিল্ডিং এ যাকে পাই, আমাদের এনাম ভাই। আওয়াজ আওয়াজ।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য ভোট দিব কিসে? ধানের শীষে ভোট দিব কিসে? পটিয়াবাসী ধন্য, এনাম ভাইয়ের জন্য, চট্টগ্রামবাসী।
ধন্য।
এই যে নির্বাচন হবে সেই নির্বাচন অনেক কঠিন নির্বাচন হবে। আমাদের শ্রমিক ভাইদের উদ্দেশ্য বলতেছি, ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্য বলতেছি, আপনারা সবাই প্রত্যেক এলাকায় গিয়ে গিয়ে পাঁচজন ছয়জন করে করে টিম করে করে এই আমাদের দেশ নায়ক তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের যে কর্মসূচি হাতে নিয়েছে, এটা সাধারণ জনগণের কাছে, মা বোনদের কাছে পৌঁছে দিতে হবে। সেই জন্য চার পাঁচজন করে করে টিম করে করে মা বোনের কাছে করে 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 গিয়ে গিয়ে বলতে হবে, এই আমাদের একত্রিশ দফার মাধ্যমে আছে কৃষকের সুবিধা, ছাত্রদের সুবিধা, বয়স্ক সুবিধা, বিভিন্ন সুযোগ সুবিধা আমাদের দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফার মাধ্যমে দিয়েছে। এটা আমাদের বাস্তবায়ন করতে হবে। শুধু আমরা বসে থাকলে হবে না, সব জায়গায় প্রতিদিন দুই দুই গ্রুপ করে করে প্রতিটা এলাকায় এলাকায় পাড়া মহল্লা গিয়ে প্রচার প্রচারণা করতে হবে। এবং আমাদের প্রিয় নেতা আলহাজ এনামুল হক এনাম ভাইকে যারা শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে এ আমরা পটিয়া বারো আসনটা উপহার দিয়ে দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালীত করবো ইনশাল্লাহ। সর্বশেষ আমি বলতে চাই, আপনাদের সবাইকে পটিয়া উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। মার্কা আছে কোন মার্কা? আরে জোরে! শ্রমিক দলের, ছাত্র দলের, যুব দলের, কৃষক দলের, উলামা দলের, মহিলা দলের, এনাম ভাইয়ের রাখবেন। পটিয়া উপজেলা শ্রমিক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আজকের লিফলেট বিতরণ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব শহীদ নবী শহীদ নবী।
লিফলেট অনুষ্ঠান, লিফলেট বিতরণ অনুষ্ঠানে আমরা পটিয়া উপজেলা থেকে সবাই একত্রিত হয়ে আলহাজ এনামুল হক এনাম ভাইয়ের নির্দেশনায় আমরা লিফলেট বিতরণ করছি। ইনশাআল্লাহ এনাম ভাই আমাদের পটিয়াতে সফল হবে এই আশা করে আমি সবার কাছে অনুরোধ করব যাতে এই এই লিফলেট বিতরণ অনুষ্ঠান দিয়ে এলাকার সবাইকে যাতে মা বোনদেরকে বোঝানোর জন্য এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এই লিফলেট বিতরণ অনুষ্ঠান সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন speech Bangla News.